দিনহাটার কিশামত 10 গ্রাম পঞ্চায়েতে বিজেপি দলের পঞ্চায়েত সদস্য সাধনা বর্মন তৃণমূল কংগ্রেসে যোগ দিল। শুক্রবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাড়ির অফিসে বিজেপি দলের পঞ্চায়েত সদস্য সাধনা বর্মন দলীয় অনুগামীদের নিয়ে তিনি তৃণমূলে যোগদান করেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন তৃণমূলের দিনহাটা 2 ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি বিষ্ণু কুমার সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পর সাধনা বর্মন ও তার অভিভাবক বলেন, বিজেপি দলের দুর্নীতি এবং তাদের নেতাদের মধ্যে নানা রকম ক্ষোভ বিক্ষোভ এবং নানা রকম দুর্নীতির কারণে ওই দল ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। অনেক দিন ধরে এই দলটা করেছিলাম। বর্তমানে উত্তরবঙ্গ জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে যে উন্নয়ন শুরু হয়েছে সেই উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতেই এদিন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
Mataram, Vande Mataram. Congress জাফর, জাফর, জাফর। মমতা ব্যানার্জি জাফর, জাফর, জাফর। উদয়ন গুহ জাফর, জাফর, জাফর। আজকে জয়েনিং সভা সফল হলো, সফল হলো, সফল হলো। আজকে জয়েনিং সভা সফল হলো, সফল হলো, সফল হলো। বলো বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই। 7 নম্বর বিধানসভা কেন্দ্রে বিজেপি ঠাই নাই, ঠাই নাই, ঠাই নাই।
আজকে যোগদান করলেন, যোগদান নিয়ে
যোগদান নিয়ে আমরা দীর্ঘদিন থেকে বিজেপি পার্টিটা করছি, তো অনেক ক্ষোভ বিক্ষোভের কারণে, এদের কতগুলো দুর্নীতির কারণে, এদের নেতার মধ্যে লড়াইয়ের কারণে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.